মাংসের ঝুড়ি ভাজা, এই রেসিপিটা যে এতজনে চাইবেন আমি বুঝতে পারিনি। আসলে আমি ওইভাবে ভিডিওটা করিনি। আমি বলে দিচ্ছি, আপনারা শোনেন এবং বাড়ি অবশ্যই করে খাবেন। প্রথমে মাংস তেল চর্বি ছাড়া নিতে হবে। তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, শাহি জিরা বাটা, ধনের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়া, গোলমরিচ বাটা, গরম মশলা বাটা, জয়ফল, জয়ত্রী একসাথে বেটে ওটা আগে মাংসের সাথে মিক্স করে মাংসটা সিদ্ধ করে নেবেন। মাংসটা সিদ্ধ করার পরে একদম শুকনো করে ফেলবেন। শুকনো করার পরে ওই মাংসটা ঠান্ডা হলে ব্লেন্ডার করবেন। ব্লেন্ডার করলে দেখবেন মাংসটা ঝুড়ি ভাজা মতো হয়ে গেছে, ঝুড়া ঝুড়া হয়ে গেছে। তখন আবার একই মশলা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, শাহি জিরা বাটা, ধনের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, গোলমরিচ বাটা, গরম মশলা বাটা, জয়ফল, জয়ত্রী দিয়ে তেলের পাড়ে হচ্ছে, এবার দিবেন তেলের পাড়ে। তেল দিয়ে ওই মশলাগুলো আগে ভুনে নেবেন। ভোনার সময় মশলাগুলো যদি পুড়ে পুড়ে যায় তখন একটু ভিনেগার দিবেন। এখানে কোনো পানি দেওয়া যাবে না। আমি পুরো মশলাটা ভিনেগার দিয়ে করে নিয়েছি, যতটুকু যেটা দেওয়া যায় অল্প অল্প করে শুকনো শুকনো করে বাটতে হবে। পেঁয়াজ বাটা, রসুন বাটা তো আপনার পানি দেওয়া লাগে না, ওটা এমনি বাটলে ওর সাথে জিরা বাটা করেছি, এভাবে বাটতে হবে। আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো যদি দিতে পারেন আরও ভালো। তো ভিনেগার দিলে কি হবে, মাংসটা নষ্ট হবে না। যাদের স্বামী সন্তান বাইরে থাকে তারা আচার বাদে, মানে মাংসের আচার বাদে এটা করে দিতে পারেন। আচারটা ফ্রিজ ছাড়া এক মাস রাখা খুব কষ্টকর। যাদের ফ্রিজ আছে সেটার জন্য আচার ঠিক আছে। তো আমার মেয়ে বাইরে থাকে দেখে আমি এবার এমন করে ঝুরি ভাজা করে দিয়েছি। তো এত এত টেস্ট হয়েছে, আসলে আমি এই প্রথম করেছি। আপনারাও চাইলে করে দেখতে পারেন। হ্যাঁ, গরুর মাংস যেরকম রান্না করে, প্রত্যেকটা মাংসই আমরা রান্না করি, ঠিক তেমন করেই এটাও করতে হবে। তো দেখলেন তো কিভাবে করেছি বা শুনলেন, অবশ্যই এই রেসিপিটা করে খেয়ে দেখবেন। এই দেখেন, নাড়তে নাড়তে এমন হয়ে যাবে, একটুও নাড়া বাদ দেওয়া যাবে না। 2 মিনিট 1 মিনিট পরপরই নাড়তে হবে, কারণ নিচেতে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখেন মাংসের ঝুরি ভাজাটা এরকম হয়েছে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আর এই রেসিপিটা অন্তত একবার হলেও খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।